স্লোগান তোলো আজ বাংলার জমিনে সই জানা যায় বাধা কেন শ্লোগান তোলো আজ বাংলার জমিনে সই জানা যায় বাধা কেন সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজিদের কোনো বিচার নাই এই দেশে মদেরকে হত্যা ধর্ষণ বলতে বলতেছে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজিদেরই কোনো বিচার নাই এই দেশে অলেমদেরকে হত্যা মিথ্যা ধর্ষণ ধর্ষণকারী বলতেছে তোলো হরে আওয়াজ তোলো আওয়াজ আলিমদের মুক্তি দিতেই হবে আলিম সমাজ কেন নির্যাতনে স্লোগান তোলো আজ বাংলার জমিনে সাইদি সাহেবের জানা যায় বাধা কেন আমার ভাইরাও এই দেশ ষোলো শাহজালালের দেশ শাহপুরান তিতুমির খানজাহানের এই বাংলাদেশ হাজারো হাজার অলিয়া উলিয়ার পদধলিতে ধন্য হয়েছে এই বাংলার ভূখণ্ড সমারিত উপস্থিতি আপনারা জেনেছেন বাংলাদেশের একজন ক্রিমবদন্তি বাংলাদেশের একজন প্রেরণা শহীদ দেলার হোসেন সাইদি হাফিজাহুল্লাহ তিনি যখন চোদ্দই আগস্টের আল্লাহরুল আলমিনের ডাকে সারা দিয়ে যখন পৃথিবীর বুক থেকে চলে গেলেন সম্মানিত উপস্থিতি সেই কিছুক্ষণ পরেই একটি ভূমিকম্প দিয়ে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন যে আলেম ওলা আলেমরা হলেন আল্লাহর প্রিয় একজন বান্দা আল্লামা দেলার সেন সাইদি হাফিজাহুল্লাহকে নিয়ে যারা বাজে মন্তব্য করেছে বাজে কুটুক্তি করেছে তার বিরোধিতা করেছে সম্মানিত উপস্থিতি তাদের উদ্দেশ্যই ছিল আল্লামা দেলার হোসেন সাইদি সাহেবকে জনপ্রিয়তা থেকে মাইনাস রাখতে দীর্ঘ তেরো বৎসর ধরে শহীদ আল্লামা দেলাউরসেন সাইদি সাহেব যখন কারাগারের ভিতরে রাত্রি যাপন করছিলেন আল্লামা দেলাউরসেন সাইদি সাহেবের যেই জনপ্রিয়তা অতীতে ছিল তার থেকেও জনপ্রিয়তা বর্তমান যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে আমরা তার জানাজান নামাজ থেকে এর এক্সাম্পল দেখতে পেয়েছি সম্মানিত উপস্থিতি আল্লামা দোল সাইদি সাঈদি সাহেব তিনি যখন মৃত্যুবরণ করলেন তার জানা যায় আমি নিজে অংশগ্রহণ করেছিলাম আল্লামা দেলার হোসেন সাইদি সাহেব তিনার জানাজায় এমন একটি সিচুয়েশন তৈরি হয়েছিল ঢাকার বুকে একটি জানাজা হওয়ার কথা হবার কথা ছিল কিন্তু এই বাতিলরা ঢাকার বুকে সেই জানাজার নামাজ পড়তে দেয় নাই সম্মানিত উপস্থিতি যখন পিরোজপুরের জমিন আল্লামা হোসেন সাঈদি সাহেবের তাফিমুল কোরআন আলিয়া মাদ্রাসায় যখন তার প্রতিষ্ঠানে রেখে যাও সেই প্রতিষ্ঠানে যখন জানাজান নামাজের আয়োজন করা হলো দুইটায় হওয়ার কথা ছিল জানাজান নামাজ সেই জানাজান নামাজের সময় করলো সাড়ে এগারোটায় কারণ হলো প্রশাসন কর্তৃক নিষেধ করা হলো যেইভাবে জনগণ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুয়াল্লা পর্যন্ত যেইভাবে বাংলার জনগণ আসা শুরু করেছে সেই সেই পিরোজপুরের জমিনে যদি এইভাবে জনগণ পানির স্রোতের মতো আসতে থাকে পুলিশ প্রশাসন র্যাব বিডিআর বলেছে আমরা জনগণকে আমরা ট্যাগেল দিতে পারবো না বাংলার জমিনে আল্লামা সাইদির জানাজা যদি করতে পারেন এগারোটা বারোটার মধ্যে করতে হবে এই দুইটা জানাজা করলে আমরা পুলিশ প্রশাসন ঠিক থাকতে পারবো না এক নয় দুই নয় আল্লামা দালসেন সাইদির লাশ যেখানে রাখা হলো আপনারা দেখেছেন সেই জায়গার যে সিচুয়েশন তৈরি হলো দশ কিলোমিটার রাস্তা বুক হয়ে গেল জনসাধারণের আগমনে গণনামতে পাওয়া গিয়েছে আল্লা সেন সাইদি হাফিজাহুল্লার যখন জানাজার আয়োজন করা হলো সেই মুহূর্তে চল্লিশ থেকে পঁয়তা পঞ্চাশ লক্ষ মানুষের আগমন হয়েছিল সেই পিরোজপুরের জমিনে আমার ভাইয়েরা এর থেকে বোঝা গেল বাংলার জমিনে কেন সারা বিশ্বে যে কোনো প্রান্তে আল্লামা দিলানসেন সাইদির কথাগুলি আছে এই কথাগুলি মানুষ যখন শুনছে মানুষেরা চোখের অশ্রু ঝড়িয়ে আল্লামা দেলা হোসেন সাইদি সাহেবের জন্য কান্না করছে সম্মানিত ভাইয়েরা এই জানাজার চিত্র লক্ষ লক্ষ মানুষ প্রমাণ করেছে আল্লামা সাইদি সাহেবের কাছে তোমরা তোমাদের কাছে আল্লামা সাইদি সাহেব রাজাকার হতে পারে তোমাদের কাছে আল্লামা সাইদি সাহেব ধর্ষণ ধর্ষণকারী হতে পারে তোমাদের কাছে আল্লামা যুদ্ধ অপরাধী হতে পারে কিন্তু বাংলার জমিনের লক্ষ কোটি মুসলমানদের অন্তরে আল্লামা সাইদি একজন কিংবদন্তি আল্লামা সাইদি একজন প্রেরণা আল্লামা সাইদি মুসলমানদের জন্য একটা ইতিহাস বিশ্বাস করুন সময়ের ব্যবধানে আল্লামা দেলাল হোসেন সাইদি সাহেব এর ইতিহাস কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হবে এটা বিশ্বর মুসলমান দেখতে পারবে আমার ভাইয়েরা সেই আমি যখন জানাজানামার সে করে তার কবরস্থানে যখন গেলাম কবর জিয়ারুতের জন্য আমি দেখতে পেলাম সুদূর চট্টগ্রাম থেকে আল্লামা দোর হোসেন সঈদ হাফেজাহুল্লাহ যেখানে তাফসিরুল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে তাফসির মাহফিল করেছিলেন সেই তাপসির মাহফিলের একজন শ্রোতা তিনি আল্লামা সাইদ দেলার হোসেন সাঈদ হাফেজাহুল্লাহ কবর জিয়ারুতের জন্য এসেছে সেই সেখানে এসে আমি দেখতে পেলাম আল্লাহ মাদার হোসেন সাইদি সাহেবের কবরের হাত দিয়ে চোখের অশ্রু ঝরিয়ে দিচ্ছে তার অর্থ সম্পদ তিনি বলেছে আমার একটি গাড়ি ছিল মোটর আমি সেটাকে আমি সেটাকে বন্ধ রেখে সেই টাকা দিয়ে পথ খরচ দিয়ে আমি আল্লা মাদার হোসেন সাইদি সাহেব সাহেবের জানাজার নামাজ অংশগ্রহণ করেছি আমি তার কবর জিয়ারতের জন্য এসেছি আমার ভাইরা সেই ব্যক্তিটি চোখের অশ্রু ঝরিয়ে বলেছে আল্লামা মাদার হোসেন সাইদি হল বাংলার জমিনের একজন বদলতি। বাংলার জমিনের একজন অহংকার মুসলমানদের কলিজায় যতদিন পর্যন্ত বাংলার এই ভূখণ্ড থাকবে ততদিন পর্যন্ত আল্লামা দালার হোসেন সাইদি নামটি মুসলমানদের কলি যায় মুসলমানদের অন্তরে স্বর্ণ অক্ষরে লিখিত থাকবে মুসলমান আমার ভাইয়েরা আল্লামা দাল হোসেন সাইদি সাহেবের জানাজা শেষ করলাম জানাজা শেষ করে সেখানে একজন মুরব্বী ছিল বয়স কত হবে আশি থেকে আশি থেকে পঁচাশি বছরের মধ্যে বয়স হবে আমি সেই মুরব্বীকে বললাম আল্লামা দোলাউর হোসেন আপনার এলাকায় জন্মগ্রহণ করেছে এখানে লালন পালন হয়েছে আল্লামা দোলার হোসেন সম্পর্কে আপনার মতামত কি আমি আমি ওনার সাক্ষাৎকার নিলাম সেই প্রবীণটি টির কাছে যখন আমি বললাম আল্লামা সাইদি সাহেব সম্পর্কে কিছু বলেন প্রবীণটির সঙ্গে সঙ্গে চোখের অশ্রু বের করে দিয়ে আমাকে বলছে যে আল্লামা দোলার হোসেন সাইদি সাহেব শুধু আমার প্রতিবেশী নন আমি আল্লামা দালাল হোসেন সাইদি সাহেবের সঙ্গে একই ক্লাসে একই সঙ্গে পড়াশোনা করেছি আল্লামা সাইদি সাহেবের মতো কোনো মানুষ আমার চোখে আজ পর্যন্ত আমি দেখে নাই আমার ভাইয়েরা এই আল্লামা দালাল হোসেন সাইদি জীবিত অবস্থায় তারা যে ভয় পেয়েছে মৃত্যু অবস্থায় তার লাশটা পর্যন্ত নিয়ে ষড়যন্ত্র করছে আমার বন্ধুগণ আল্লা রান সাইদি সাহেব বলেছিলেন আমি যদি বাংলাদেশে মারা যাই যে কোনো প্রান্তেই যদি মারা যাই আমার দাফনের কাজ তোমরা করবে সেই খুলনায় আমার রেখে যাওয়া সেই দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রাঙ্গনে হাফেজি মাদ্রাসা এবং মসজিদের মাঝখানে রেখে রেখে যাওয়া একটি জায়গায় তোমরা আমাকে দাফনের কাজ করবে সমাপ্ত করবে সম্মানিত উপস্থিতি কিন্তু আল্লামা দালেদ সাইদি সাহেব যখন এই যখন ইন্তেকাল করলেন সেই খুলনা বিভাগের খুলনা শহরের তার এই মাদ্রাসার আশেপাশ দিয়ে কিছু জনগণ তারা আল্লাহ মা শেষ সাইদি সাহেবকে রাজাকার বলে আখ্যায়িত করলেন তারা স্লোগান দিলেন তারা হুঙ্কার দিয়ে বললেন যুদ্ধাপরাধীদের কোনো রাজাকারের লাশ খুলনার মাটিতে আমরা দাফন আমরা দাফন করতে দেব না সম্মানিত উপস্থিতি আল্লামা হোসেন সাঈদি সাহেব একটা কথা বলেছিলেন আমি কোনো রাজাকার নয় উনিশশো একাত্তর সালের কোনো বালিবাগ কাদা সাইদির গায়ে লাগে নাই সাঈদির গায়ে লাগে নাই সাইদিকে যে বলবে রাজাকার তারা অবশ্যই পিত্র পরিচয়হীন অবৈধ সন্তান আমি আজকের এই ময়দান থেকে বলতে চাই আল্লামা হোসেন সাইদি সাহেবের লাশকে যারা সেই খুলনা সিদ্দিকি দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় দাফন করতে দিল না যারা আল্লামা সাইদি সাহেবকে রাজাকার বলে মাটিতে আল্লামা সাইদি সাহেবের রেখে সেই জায়গাটি খুলনার যাওয়া দাফন করতে দিল না আমি বলতে চাই যারা যুদ্ধ অপরাধী বলেছে যারা রাজাকার বলেছে এরা অবশ্যই কোনো সুশীল সমাজ হতে পারে না এরা যেই হোক না কেন এরা হলো বাংলার জমিনের বাংলার সমাজের এরা হলো কুখ্যাত অবৈধ যার সন্তান কারণ এই আজকের নিউজ এটা নয় আল্লাহ সাইদি সাহেব তিনি বলেছেন আমাকে যারা যারা রাজাকার বলবে তারা হলো এই সমাজের পিতৃ পরিচয় সন্তান সম্মানিত উপস্থিতি আমরা জানি যে নবী করিম সল্লুল্লাহ আলাইহ সাল্লামের আদর্শ নিয়ে নবী করিম আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে তার ব্যক্তিত্ব নিয়ে আমার বাইরা যারা কাফের মুশরিকরা বিরোধিতা করেছিল আল্লাহরবুল আলামিন তাদেরকে কোরআনে কারীমের আয়াত হিসেবে অলিত বিন মুগিরাকে বলেছিল যে সে আমার নবীকে গালি দিয়েছে আমার নবীর সঙ্গে বিরোধিতা করেছে আল্লাহ পাক বলেছেন সূরা কলামের নয় নম্বর তেরো নম্বর আয়াতে উতুল্লিম বাদা যালিকা জানিম অরিত মুগিরা হলো এই সমাজের নিকৃষ্ট অবৈধ জারুর সন্তান সুতরাং আল্লাহর নবী এখন নেই নবীজি বলে বলেছে আলেমোনা মারা হলো আমারও অরীষ সুতরাং আল্লাহ দালনসেন সাইদি একজন আল্লাহর নবীর অরিশ তিনি হচ্ছেন সারা বছর তিনি হচ্ছেন পঞ্চাশটিরও বছর তিনি মানুষের দ্বারে দাঁড়িয়ে গিয়ে আল কোরআনের বাণীগুলি ছড়িয়ে দিয়েছেন হাজারো হাজারো লক্ষ লক্ষ তৌহিদী জনতা হাজারো হাজারো লক্ষ লক্ষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার হাতে মুসলমান হয়েছে হাত দিয়ে সম্মানিত উপস্থিতি এই আল্লামা হোসেন সাইদি সাহেবকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে আল্লামা হোসেন সাইদি সাহেবের লাশ নিয়ে যারা এখনও বাজে মন্তব্য করবে যারা ষড়যন্ত্র করবে বিশ্বাস করুন এরা এরা হল পিতৃপরিচয়হীন অবৈধ জারস সন্তান কারণ ওলামায় ক্রাম হলো নবীর অরীষ নবীকে যারা গালি দিয়েছে তারা হলো অবৈধ সন্তান প্রাপিষ্ট সন্তান আল্লাহর নবীর অপরিবর্তে যারা আলেম সুদী সমাজকে গালি দিবে তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করবে তারাও হলো বর্তমান সমাজের অবৈধ যারো সন্তান সম্মানিত উপস্থিতি এজন্য আল্লামা দেলার হোসেন সাইদি সাহেবের আমি যান নামাজের দেখলাম যেই চিত্রটি ঘটেছে সেই চিত্রটি আজকে সারা বিশ্ব দেখছে আমাদের আমাদের কল্পনা আমাদের আবেগ আমরা আমি জানি যদি আল্লামা হোসেন সাইদি সাহেবের কেন ঢাকাতে জানাজা করতে দেওয়া হলো না আল্লামা হোসেন সাইদি সাহেব হুজুরকে ঢাকার বুকে যখন যখন মানুষ শূন্য চোদ্দোই আগস্ট সন্ধ্যা আটটা রাত আটটা চল্লিশ মিনিটে তিনি ইন্তেকাল করেছেন সঙ্গে সঙ্গে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশ থেকে জনতা ঢাকার এই প্রান্তরে ছুটে আসা শুরু করলো ফজরের রক্ত যখন হয়ে গেল আল্লা মাদারমসেন সাইদি সাহেবকে যখন বের করে দিবে তখন কিছু ভাইয়েরা কিছু বন্ধুগণ আমার আল্লামা দালাল হোসেন সাঈদি সাহেবের জানাজার জন্য ঢাকার প্রান্তরে অবস্থান করেছিলেন অসংখ্য হাজারো হাজারো লক্ষ লক্ষ তৌহিদ জনতাকে সেই ঢাকার প্রান্তরের জানাজার অংশগ্রহণ না করতে দিয়ে জানাজা থেকে মাহরুম করেছে জানাজা থেকে বঞ্চিত করেছে তাদের উপরে জুলুম করেছে আমাদের কল্পনা আমাদের ধারণা যদি সেই দিন সেই পনেরোই আগস্টে আল্লামা দালাল হোসেন সাঈদি সাহেবের জানাজা যদি অনুষ্ঠিত হতো সুষ্ঠুভাবে চূড়ান্ত করে বলতে চাই আমাদের আবেগ দিয়ে শুধু হাজার হাজার লক্ষ লক্ষ জনতা নয় আমাদের কেমন যেন মনে হয় সুষ্ঠুভাবে একটি জানাজা যদি ঢাকার প্রান্তরে পনেরোই আগস্টে করতে দেওয়া হতো তাহলে বিশ্বাস করেন কোটি কোটি মানুষের আগমন হতো বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়া বাংলাদেশকে পরিবর্তন করার জন্য এই জানাজার নামাজই যথেষ্ট ছিল মুসলমানরা জেনে গিয়েছে সকল বিশ্বাসকে জেনে গিয়েছে আমার ভাইয়েরা এজন্য আলেমদের ষড়যন্ত্র আসের কোনো নতুন বিষয় নয় আলেমদের সঙ্গে বিরোধিতা যারাই করবে তারাই হলো সমাজের অবৈধ সন্তান এই জন্য আল্লা হোসেন সাইদি সাহেব একটি প্রেরণা আল্লাহ মদ হোসেন সাইদি সাহেব এনার নাম শুনলে যেন মনে হয় একটি কিংবদন্তীর নাম শুনলাম আল্লাহ মাদালুর হোসেন সাইদি সাহেবের ইতিহাস লেখা হয়েছে বিশ্বাস করুন কালের সময়ের অব সময়ের ব্যবধানে আল্লা মাদাল হোসেন সাইদি সাহেবের ইতিহাস স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হবে